তো তিনি যখন মাজলিস থেকে উঠে ঘোড়ার রিকাবে উঠতে যাচ্ছেন, তখন আব্দুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রেকাবটা ধরে দাঁড়িয়ে আছেন, যাতে করে হযরতে যায়েদ ইবনু সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু পা রাখতে অসুবিধা না হয়। অনেক সময় ঘোড়ার উঠতে বা বাহনে উঠতে রেকাবটা নড়ে চড়ে গেলে উঠতে কষ্ট হয়ে যায়। তিনি ধরে রাখলেন যাতে করে যায়েদ ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু আরাম করে পা রেখে ঘোড়ার পিঠে উঠতে পারেন। অতঃপর হযরতে যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বিষয়টি খুব খারাপ ঠেকলো। তিনি বললেন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, আপনি তানাহা, আপনি একটু সরে যান, কারণ আপনি কি আপনার পরিচয় সম্পর্কে জানেন? ইবনু আম্মে রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তো শুধু একজন সাহাবী নন, আপনি হচ্ছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচাতো ভাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই হয়ে আমার মতো একজন লোকের ঘোড়ার রেকাব ধরে রাখলে এটা আমার কাছে খুবই অসহনীয়, অস্বস্তিপূর্ণ এবং আমি নিজকে খুব ছোট মনে করি। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বললেন, এটাই আমাকে দিন শিক্ষা দিয়েছে, আমি যেন আমাদের শিক্ষকদের মর্যাদা এভাবেই দিই। আজকে একটি গুরুত্বপূর্ণ আলোচনা সভায় অংশগ্রহণ করার জন্য আল্লাহ তাআলা তৌফিক এনায়েত করেছেন, আমরা শুকরিয়াতান বলি আলহামদুলিল্লাহ। আমাদের আলোচনার দুটো পর্ব রয়েছে, যেমনটি আপনারা ঘোষণায় শুনেছেন। প্রথম পর্বটি হলো শিক্ষকদের মর্যাদা। দ্বিতীয় পর্বে আমরা আলোচনা করব শিক্ষকদের করণীয় বিষয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে সব শিক্ষকের মহান শিক্ষক, যিনি আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামদেরকে শিক্ষা দিয়েছেন এবং ফেরেশতাদেরকে শিক্ষা দিয়েছেন। কোরআনে কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া আল্লামা আদামাল আসমা কুল্লাহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রয়োজনীয় সকল বিষয়ের শিক্ষা প্রদান করেছেন। তাহলে শিক্ষক হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমে আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামকে শিক্ষা দিয়েছেন, তারপর আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম গোটা মানব জাতির জন্য যুগে যুগে শিক্ষক হিসেবেই আবির্ভূত হয়েছেন। এটা বলার অপেক্ষা রাখে না যে শিক্ষকের মর্যাদা অনেক বেশি, সামাজিক মর্যাদা বলেন আর শরীর মর্যাদার কথা বলেন, আল্লাহ তাআলার কাছে শিক্ষকদের মর্যাদা অনেক। কিন্তু যদিও আমাদের প্রচলিত সামাজিক ব্যবস্থাপনায় শিক্ষকদের আর্থিক এবং সামাজিক মর্যাদা খুবই কম, এজন্য এই পেশায় মূলত যারা আসেন তারা একটি একটু মানসিক চাপে ভুগেন।
একই স্কেলে একই বেতনে অন্য পেশায় মানুষেরা যতটা ভালোভাবে চলতে পারে, এ পেশার মানুষ চলতে পারে না। এর একটি প্রধান এবং বড় কারণ হলো, এ পেশায় যারা আসে তাদের অসৎ পথে টাকা উপার্জনের কোনো রাস্তা থাকে না। সৎ পথে সামান্য টাকায় চলা কষ্টকর হয়ে যায়। আর অন্যান্য পেশাগুলোতে, বিশেষত আমাদের দেশে দুর্নীতি যেভাবে ব্যাপকতা লাভ করেছে, সেখানে প্রত্যেকটা মানুষ তার বেতনের কয়েক গুণ বেশি ইনকাম করে এবং পুরাটাই অবৈধ। এজন্য যারা অবৈধ ইনকামের প্রতি আগ্রহী তাদের কাছে আবার ওই পেশাগুলি খুবই সুন্দর, মনোমুগ্ধকর অথবা আরামদায়ক, প্রিয় বলে মনে হয়। মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সবচেয়ে প্রিয় পেশা হলো শিক্ষকতার পেশা। এটা মানুষ দেখবেন জন্মসূত্র থেকে মানুষ শিক্ষক হতে চায়, ছাত্র হয়ে কেউ থাকতে চায় না। এটার উদাহরণ হলো, আপনার বাসায় যদি দু চারজন বাচ্চা থাকে, দেখবেন বড় বাচ্চাটা নিজের পড়া বন্ধ করে ছোট বাচ্চাটাকে পড়াইতে চায়। মানে সে নিজে মোয়াল্লেম হতে চাচ্ছে কিন্তু ছাত্র হতে চাচ্ছে না। এটা মানুষের স্বভাবজাত প্রকৃতিগত। আমি আজকে কথাটা বললাম, আপনারা বাসায় গিয়ে পরীক্ষা করে দেখেন। সে যে দুই এক হরফ শিখছে ওইটা পড়ানোর জন্য সে ব্যস্ত, কিন্তু নিজে যে আরো পড়া দরকার এটা সে ভুলেই যায়। কারণ এই শিক্ষক হওয়ার প্রবৃত্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের ভিতরে অটোমেটিক তৈরি করে দিয়েছেন। সুতরাং এটা একটি ভালো পদ্ধতি, ভালো প্রক্রিয়া যে আপনি শিক্ষকতা পেশার সাথে আসতে পেরেছেন, এটা আপনার জন্য সৌভাগ্য। এজন্য যে বাকি সবগুলো পেশায় যেভাবে দুর্নীতি করা, অসৎ পথে টাকা উপার্জনের যে ব্যবস্থাপনা আছে, এখানে আপনি ইচ্ছে করলেও সে খারাপ পথে যেতে পারবেন না। এটা আমি মনে করি আল্লাহ তাআলার পক্ষ থেকে এ পেশায় যারা আসে তাদের রিজিক হালালের একটা উত্তম মাধ্যম। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা জ্ঞানী এবং শিক্ষিত তাদেরকে মর্যাদা ভিন্ন করে দিয়েছেন, সর্বোচ্চ মর্যাদা দান করেছেন। সূরা আল মুজাদালা আয়াত নম্বর এগারো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ইয়ারফাউল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে তাদেরকে মর্যাদা বৃদ্ধি করেছেন, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের মধ্যে যারা যাদেরকে ইলম দেওয়া হয়েছে, জ্ঞান দেওয়া হয়েছে, তাদেরকে মর্যাদা, অনেক মর্যাদা বৃদ্ধি করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে দারাজাত শব্দটি ব্যবহার করেছেন, বহুবচনের শব্দ। দারজাতুন শব্দ হলে এক বচন হতো। আল্লাহ তাআলা বুঝাতে চাচ্ছেন এই যে সম্মানের পার্থক্য, ইজ্জতের পার্থক্য, আল্লাহ তাআলার কাছে নৈকট্যতার পার্থক্য, এই সকল পার্থক্যগুলো বোঝানোর জন্য শব্দটাই বহুবচন আল্লাহ তাআলা গ্রহণ করেছেন। আল্লাযীনা উতুল ইলমা দারাজাত, তাদের মর্যাদা বিভিন্নভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি। এই মর্যাদার ভিন্নতার এবং ধাপের বিভিন্নতার কারণেই আল্লাহ রাব্বুল আলামিন এখানে বহুবচনের শব্দটি ব্যবহার করেছেন। সুতরাং যিনি শিক্ষক হন তিনি জ্ঞান ছাড়া শিক্ষক হওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জ্ঞানীদের বলতে শিক্ষকদেরকেই বুঝাতে চেয়েছেন যে তাদের মর্যাদা আল্লাহ তাআলার কাছে অনন্য এবং অপরিসীম। এটা ধরা বাঁধা সাচে নয়, এক ডিগ্রি দুই ডিগ্রি গিয়ে শেষ হয়ে যায় এরকম নয়। আল্লাহ তাআলা বলছেন দারাজাত, এটার পর্যায়ে অনেক রকমের অনেক ক্রাইটেরিয়া রয়েছে। হাদিস শরীফে এসেছে হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস, ক্বালা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা লাম ইয়াবআসনি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে প্রেরণ করেন নাই, মুআন্নিতান ওয়ালা মুতাআন্নিতান, রূঢ় করে রুক্ষ করে মানুষদেরকে সাথে দুর্ব্যবহার করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে প্রেরণ করেননি, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে প্রেরণ করেছেন লাকিন্না বাআসানি মুআল্লিমান মুয়াসসিরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে শিক্ষক হিসেবে প্রেরণ করেছেন এবং মানুষের যাতে যেন আমি সহজ সরল আচরণ করি, সাধারণ আচরণ করি, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বাছাই করেছেন, আমাকে প্রেরণ করেছেন। হাদিসটি সহিহ হাদিস, ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ তার সহিহ মুসলিমে হাদিসটি উল্লেখ করেছেন। আরেকটি হাদিস আমরা সবাই জানি এবং প্রায়শই বলে থাকি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নী বুইস্তু মুআল্লিমা, আমাকে মুআল্লিম করে প্রেরণ করা হয়েছে। ঠিক এই শব্দে হাদিসটা মূলত জয়ীফ। ইমাম দারিমি হাদিস উল্লেখ করেছেন, ইবনু মাজাহ হাদিস উল্লেখ করেছেন, হাদিসটা অতিশয় দঈফ। ইমাম আলবানী রাহিমাহুল্লাহ বলছেন হাদিসটি খুব অসাধ্য দরজার, মানে একেবারে চরম দরজার জয়ীফ হাদিস। যাই হোক, এটা আমাদের প্রয়োজন নেই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সহিহ হাদিস সহিহ মুসলিমে যেটা বর্ণিত হয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বাআসানি মুআল্লিমান মুয়াসসিরা, আমাকে শিক্ষক করে প্রেরণ করা হয়েছে এবং সহজতর করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাকে প্রেরণ করেছেন। কাঠিন্যতা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন দুর্ব্যবহার করার জন্য, রূঢ় আচরণ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাকে প্রেরণ করেননি। হযরতে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা হাদিস, হাদিস লম্বা, আমি শুধু ওই জায়গাটি উল্লেখ করব যেখানে ইলমের কথা বলা আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। হাদিস একেবারে কমন আপনাদের কাছে।
আলেমরা হচ্ছেন নবীর ওয়ারিশ। আর আল্লাহ রসুল বলেন, ইন্নাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনারান ওয়ালা দিরহামা, নবীরা কোনো টাকা পয়সা ধন সম্পদ এগুলো ওয়ারিশ হিসেবে রেখে যান না, ওয়ালাকিন ওয়ারিসুল ইলম, তারা ইলমকে মানুষের জন্য ওয়ারিশ হিসেবে রেখে গিয়েছেন। সুতরাং আপনার কাছে যে জিনিসটি আছে এটা নবীর ওয়ারিশ হিসেবে আপনি প্রাপ্ত। ইলম হলো একমাত্র জিনিস যেটি উম্মত হিসাবে আল্লাহ রাসূলের পক্ষ থেকে ওয়ারাসাত হিসেবে আপনি পেয়েছেন। আর কোনো জিনিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে উম্মত হিসাবে আপনি পাওয়ার, ওয়ারিশ হওয়ার কোনো সুযোগ নেই। এই হাদিসটি সহিহ আবু দাউদে উল্লেখ করা হয়েছে। ইমাম তিরমিজি আলাইহির রাহমা হাদিসটি তার জামি তিরমিজিতে উল্লেখ করেছেন, হাদিস সহিহ। এবং একাধিক উলামায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন বিভিন্ন হাদিস গ্রন্থে হাদিসটি উল্লেখ করেছেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস বর্ণিত। এই হাদিসটি ইমাম আল মুনজিরি আত-তারগীব ও তারহিব গ্রন্থে উল্লেখ করেছেন। ইমাম বাজ্জার রাহিমাহুল্লাহ তার সহিতে উল্লেখ করেছেন। হযরতে উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুআল্লিমুল খায়রে ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি হাত্তাল হিতানু ফি জাওফিল মা। এটা অন্যান্য শব্দ বিভিন্ন হাদিসের মধ্যে এসেছে, হাদিস সহিহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুআল্লিমু খায়রিন, মুআল্লিমুল খায়রে, কল্যাণকামী শিক্ষা যিনি দান করেন। খায়রুনের দুটো ব্যাখ্যা আছে। এক নম্বর ব্যাখ্যা হলো খায়ের দ্বারা কোরআন এবং সুন্নাহকে বোঝানো হয়েছে, যেগুলো ওলামায়ে অধিকাংশ ওলামায়ে কেরাম এই মতটি গ্রহণ করেছেন। যারা কোরআন এবং হাদিস শিক্ষা দেন তাদের কথা হাদিসে বলা হয়েছে। কিন্তু এটার আরেকটি ব্যাপক অর্থে ব্যাখ্যা রয়েছে যা অনেক ওলামায়ে কেরাম গ্রহণ করেছেন। মুআল্লিমুল খায়ের মানে কল্যাণকর সকল বিষয়, সেটা চলচ্চিত্র না হলেই চলল, সেটা মানুষের চরিত্রহীন কোনো চিন্তার জ্ঞান না হলেই চলল, বাকি সকল জ্ঞান যেটা মানুষের কল্যাণে লাগে, ধরেন মহাকাশবিদ্যা অথবা কোনো চিকিৎসাবিদ্যা অথবা বিভিন্ন রকমের বৈজ্ঞানিক গবেষণা অথবা সমুদ্রবিদ্যা, এই সব বিষয়গুলি যেগুলো মানুষের কল্যাণে লাগে, ভ্যাকসিন যেগুলো আবিষ্কার হয়েছে, যেগুলো না হলে হয়তো হাজার হাজার মানুষ অসুস্থতায় মারা যেত। এই সমস্ত কেমিস্ট্রি, ফিজিক্স, বায়োলজি, তারপরে ম্যাথ এবং আপনার মাইক্রোবায়োলজি, ওশান সায়েন্স, এই সবগুলি হচ্ছে খায়ের, যেগুলো মানুষের কল্যাণে লাগে। হাদিসটাকে আপনি ব্যাপকভাবে নেন, চরিত্র নষ্ট করে না, মানুষকে খারাপ রাস্তায় নেয় না, কল্যাণের পথে ডাকে, কল্যাণ করে, এই সকল ইলম যারা শিক্ষা দেন তাদের কথা আল্লাহ রাসূল বলেছেন। এটা শুধুমাত্র আলেম ওলামাদের কথা বলেননি, এই ব্যাখ্যাটাও উলামায়ে কেরাম করেছেন। আমার মনে হয় দ্বিতীয় ব্যাখ্যাটি ব্যাপক এবং এটা সময়ের সাথে সামঞ্জস্যপূর্ণ। এখন আপনি শুধু কোরআন হাদিস পড়েছেন, একটা এসি ঠিক করতে পারেন না, শুধু কোরআন হাদিস পড়েছেন, একটা মোটর ইঞ্জিন ঠিক করতে পারেন না, কোরআন হাদিস পড়েছেন ভ্যাকসিন আবিষ্কার করতে পারেন নাই, কোরআন হাদিস পড়েছেন বিমানের ইঞ্জিন সম্পর্কে, রকেট সম্পর্কে, অথবা এই ধরনের কোনো মরণাস্ত্র আবিষ্কারের ক্ষেত্রে আপনার কোনো অবদান নাই, তাহলে আপনি কিন্তু মানব কল্যাণে লাগলেন না। সুতরাং আপনাকে প্রথম কোরআন এবং হাদিসের মৌল জ্ঞানটা অর্জন করতে হবে, আল্লাহর পরিচয় জানতে হবে, আখিরাতের সম্পর্কে জানতে হবে, তারপর আপনি যাই করেন কল্যাণকর, আল্লাহ রাসূল আপনার প্রশংসা করেছেন। আগে ঈমান ঠিক করেন এবং তারপর আপনি যাই শিখেন মানুষের কল্যাণের জন্যে, আল্লাহ তাআলা বলছেন মুআল্লিমুল খায়রে, কল্যাণকর বিষয় যে শিক্ষা গ্রহণ করলো, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কি করবেন? ইয়াস্তাগফিরু লাহু কুল্লু শাইইন, প্রত্যেক জিনিস তার জন্য, তার পক্ষ হয়ে তার গুনার জন্য আল্লাহ তাআলার কাছে মাপ চাইতে থাকে। এটি খুব আশ্চর্যের বিষয় যে আপনি কি যা কিছুই জানেন না, দিনভর হয়তো বিভিন্ন ছোট ছোট টুকটাক সগীরা গুনাহ করেছেন আর আপনি ঘুমিয়ে গেছেন, বেঘোরে আপনি নাক ডেকে ঘুমাচ্ছেন, আর ইয়াস্তাগফিরু লাহু, আপনার জন্য লোকেরা আল্লাহর সৃষ্টি জগৎ কুল্লু শাই, প্রত্যেক জিনিস আপনার জন্য ইস্তেগফার করছে, আপনার গুনার জন্য ক্ষমা চাচ্ছে। এমনকি আল্লাহ রাসূল বলছেন হাত্তাল হিতানু ফি জাউফিল মা, পানির গহীনে যে মাছগুলো বসবাস করে, ধরেন গভীর সমুদ্রে দুই হাজার চার হাজার ফিট নিচে, পাঁচ হাজার ফিট নিচে যে মাছগুলো আছে, এরাও আপনার গুনাহের জন্য আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করছে। এর চেয়ে বড় সৌভাগ্যের বিষয় আর কি হইতে পারে যে আপনি ঘুমন্ত অবস্থায় আছেন, আপনার জন্য কোটি কোটি ইস্তেগফারকারী আল্লাহ তাআলা তৈরি করে রেখেছেন। মুআল্লিমে খাইর একজন কল্যাণকর শিক্ষকের সবচেয়ে বড় প্রাপ্তি হলো তিনি যতক্ষণ ডিউটিতে থাকেন তো থাকেনই, ডিউটির বাইরে গেলে তার পক্ষে ডিউটি করার কোটি মানুষ, কোটি বস্তু, কোটি জিনিস, কোটি প্রাণী আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করে রেখেছেন। এটা হলো মুআল্লিমে খাইরের সবচেয়ে বড় প্রাপ্তি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই এমন একটি মহান পেশায় আপনাকে আমাকে আসতে তৌফিক দান করেছেন, এজন্য আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ।
সম্মানিত ভাইয়েরা, ইমাম শাবি আলাইহির রাহমা উনি উল্লেখ করেছেন শিক্ষকদের মর্যাদা আমাদের ওলামায়ে হাজারাতরা কিভাবে দিতেন। অনেক অনেক কাহিনী আছে, বর্ণনা আছে। আমি শুধু দু একটি কথা আপনাদের সামনে এ বিষয়ে উল্লেখ করব। হযরতে আব্দুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার সম্পর্কে আপনাদের সবার স্বচ্ছ ধারণা আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য দুটো দোয়া করেছিলেন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন ওয়া আল্লিমহু তাবিল। দুটো দোয়া করেছেন, হে আল্লাহ তাকে ফিকা বুঝার, গভীর জ্ঞান বুঝার তৌফিক আপনি দান করবেন, আর কোরআনের উত্তম ব্যাখ্যা করার তৌফিক আপনি তাকে দান করবেন। এজন্য উলামায়ে কেরাম রেদানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন আব্দুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভিন্ন চোখে দেখতেন। তার মর্যাদাটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বর্ণনা করে গিয়েছেন। আর বস্তুত মূলত তাকে আমরা যখন পরিণত বয়সে দেখেছি, তার রেওয়ায়ত, তার দেরায়াত, তার বর্ণনা, তার ফিকা, তার গবেষণা, তার তাফসির উলামা একরাম মনে প্রাণে গ্রহণ করেছে। এটা তার কবুলিয়তের লক্ষণ। আব্দুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি হযরতে যায়েদ ইবনু সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেকজন সাহাবী, যিনি কোরআন সংকলনের সবচেয়ে বড় ভূমিকা পালন করেছেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ থেকে দেওয়া এই ভূমিকাটি তিনি পালন করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলেও তিনি লিখতেন, কোরআনে কারীম লিপিবদ্ধ করার দায়িত্ব তার ছিল। কাতিবিনে ওয়াহিদের মধ্যে তিনি একজন। তো তার কাছে মাঝে মধ্যে তিনি কোরআনের বিভিন্ন ব্যাখ্যা শিখতেন, শুনতেন, জানতেন, আসতেন। তো তিনি যখন মাজলিস থেকে উঠে ঘোড়ার রিকাবে উঠতে যাচ্ছেন, তখন আব্দুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রেকাবটা ধরে দাঁড়িয়ে আছেন, যাতে করে হযরতে যায়েদ ইবনু সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু পা রাখতে অসুবিধা না হয়। অনেক সময় ঘোড়ার উঠতে বা বাহনে উঠতে রেকাবটা নড়ে চড়ে গেলে উঠতে কষ্ট হয়ে যায়। তিনি ধরে রাখলেন যাতে করে যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু আরাম করে পা রেখে ঘোড়ার পিঠে উঠতে পারেন। অতঃপর হযরতে যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বিষয়টি খুব খারাপ ঠেকলো। তিনি বললেন ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, আপনি তানাহা, আপনি একটু সরে যান, কারণ আপনি কি আপনার পরিচয় সম্পর্কে জানেন? ইবনু আম্মে রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তো শুধু একজন সাহাবী নন, আপনি হচ্ছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচাতো ভাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই হয়ে আমার মতো একজন লোকের ঘোড়ার রেকাব ধরে রাখলে এটা আমার কাছে খুবই অসহনীয়, অস্বস্তিপূর্ণ এবং আমি নিজকে খুব ছোট মনে করি।
হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বললেন, এটাই আমাকে দিন শিক্ষা দিয়েছে, আমি যেন আমাদের শিক্ষকদের মর্যাদা এভাবেই দিই, শিক্ষকের মর্যাদা যেন এভাবেই দেই, এজন্য দিন আমাকে এটা শিক্ষা দিয়েছে, এটাই ইসলাম আমাকে শিক্ষা দিয়েছে যেন আমি আমার শিক্ষকের মর্যাদা এভাবেই দিই।